আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে মূলত আমরা আজকে পার্টির কিছু কালেকশন দেখাবো, একটু গর্জিয়াসের মধ্যে। কোরবানি ঈদ কিন্তু সামনে, সো কোরবানিদের জন্য আপনি কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে কিন্তু, আর প্রচুর হিট কালেকশন আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
এটা দেখাবো না, এটা দেখাবো।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল একটা নায়রা দিয়ে স্টার্ট করছি। এটা এত বেশি সুন্দর, সুন্দর হওয়ার কারণটা হচ্ছে মেবি এটার কাজের জন্য এটা অনেক বেশি ভালো লাগছে। কাপড়টা সফট ইন্ডিয়ান জর্জেট, ভেতরে ইনার আছে, বডিতে খুব সুন্দর করে কাজ করা এবং কাজটা খুব কালারফুল
ইনার আছে, অল ওভার কাজ করা এবং হচ্ছে এগুলা কালারফুল সিকোয়েন্সের কাজ করা আপু।
কাজ করা, সুতা এবং সিকোয়েন্সেরও কাজ আছে, ওড়নাতেও কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা সি গ্রিন কালার, বাকি কালার দেখাচ্ছি।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ
এটা হচ্ছে ব্ল্যাক কালার। দামটা পড়বে কত ভাই এটা?
সাব্বির মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি? সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়না, দামটা পড়বে হচ্ছে অনেক বেশি ঘের এবং কাজটা খুব, প্রত্যেকটা ড্রেসেই কাজগুলো অনেক সুন্দর করে ফুটে উঠেছে, দামটা একই থাকছে।
আর এটাতে কিন্তু ঘেরে অনেক বেশি ঘের দেওয়া আছে। মাত্র সতেরোশো।
নেক্সটটা দেখাই, রেড কালার আছে,
বাতাসে চলে আসে। এটা হচ্ছে রেড কালারটা,
রেড কালারটা প্রাইসটা পড়বে কত ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
রেডটা কিন্তু অনেক সুন্দর আছে।
সুন্দর, এই ড্রেসের প্রত্যেকটা কালারই আমার কাছে ভালো লাগে, প্রাইস একই
মাত্র সতেরোশো টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
সতেরোশো টাকা। এটা হচ্ছে জাম কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, জাম কালারটা।
চুয়াল্লিশ
ঘেরটা দেখুন, প্রচুর ঘের, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকছে
মাত্র সতেরোশো, সতেরোশো পঞ্চাশ ছিল, বাট এখন সতেরোশো টাকা দিবে,
সতেরোশো সতেরোশো। এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম সতেরোশো টাকা। এই যে সতেরোশোতে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার হবে, ওড়নাটাও সেম, প্রাইস একই। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মাত্র সতেরোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো বিয়ের, সেটা হচ্ছে এই থ্রি পিসটা, গলায় কাজ করা, পুরোটাই হচ্ছে প্রিন্ট করা আছে,
এই প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডও আছে।
ডিজিটাল প্রিন্টটা। এর সাথে সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটাও কিন্তু সিমিলার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, বড় ওড়না।
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট।
এটার দাম কত পড়বে?
এটা দিব এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
ওনাটা দেখানো ঠিক হবে।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, কালার হবে পাঁচটা। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা থাকবে, আর অল ওভার ওড়নাতে কাজ আছে। এটার দাম পড়ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইট, এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, পনেরোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল পাবে আপু। চুয়াল্লিশ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনালটা, অরিজিনালটার কাপড়টা হবে অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট সফট কাপড়, এবং যার কারণে কাজের ফিনিশিংটা অনেক ভালো আসবে। ওকে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট আছে ইয়েলো কালার, ব্রাইট ইয়েলো একদম, প্রাইসটা একই,
একই প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি, বুঝতে পারবেন।
অরিজিনালটার আপু কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালারটা, এই যেটা হচ্ছে জাম কালারটা, প্রাইসটা একই থাকছে,
একই প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাবে।
সালোয়ার একই থাকবে। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পনেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই গাউনটা, এটা হচ্ছে ড্রাগন কালার বলে, এটা একদম নতুন আসছে। সো ভিতরে ইনার থাকবে, এই কালারটা একদমই নতুন, আফটার ঈদ চলে আসছে। গলায় হাতায় কাজ, আমার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
এটা হচ্ছে আগের কালারটা, হোয়াইটটা।
এটা হচ্ছে হোয়াইটটা,
দামটা একবার বলে দিন ভাইটা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। সালোয়ার হবে, ওড়না হবে, একই আঠারোশো পঞ্চাশ।
এটা অল ওভার সুন্দর করে কাজ করা, বিশেষ করে ওড়নাটা অনেক গর্জিয়াস আপু এই ড্রেস।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় কাজ করা, হাতায় লেস ওয়ার্ক থাকবে, ভিতরে ইনার আছে, ফ্লোরাল প্রিন্টের। সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে লেস ওয়ার্ক আছে। এটার দাম কত?
ওড়নাটা কিন্তু অনেক লম্বা চড়া।
দাম কত ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ ছিল, এখন দিব সতেরোশো টাকায়।
আঠারোশো পঞ্চাশ ছিল, এখন সতেরোশো। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আলিয়া গাউন। এটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে ইনার আছে, নিচে এরকম রাফেল করা থাকছে, ঠিক আছে।
এটা বুকের কাছে অনেক সুন্দর করে কাজ করা,
আর বডিটা অনেক সুন্দর করে কাজ করে এবং কাজের ফিনিশিংটা অনেক ভালো করে করা আছে। ওনার দুই সাইডে সিকোয়েন্সের কাজ হবে। দাম পড়ছে এটা
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। কালার দেখাচ্ছি, সি গ্রিন, এটা হচ্ছে রেড, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে হচ্ছে অনেক,
এটা ঘের কিন্তু অনেক, মাত্র চোদ্দশো টাকা দেবো। এত সুন্দর একটা ড্রেস মাত্র চোদ্দশো টাকা পাবে।
চোদ্দশো টাকায়। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
প্রাইসটা কি
একই প্রাইস, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা কি অনলি চোদ্দশো।
অনলি চোদ্দশো টাকা পাবে,
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে পেস্ট কালার। প্রাইসটা কি চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা পাবে। এটা পেস্ট কালারটা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। দামটা কি? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা ইনার সেট করা, প্যান্ট কাটিং সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে দুই সাইডে পার করা।
খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে, ভিতরে ইনার সেট করা আছে।
দামটা পড়ছে এটা
ও মার্কেটে সেল হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, আমরা দিব মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। এটা ব্ল্যাক কালার, একই প্রাইস।
ব্ল্যাকটা অনেক সুন্দর, এটা কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা আছে, এই যে একইভাবে ভিতরে ইনার করা আছে, মাত্র পনেরোশো টাকা।
দামটা পড়বে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, পনেরোশো অ্যাভেলেবল পাবেন।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল পাবে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা একটা আছে টু পিস গাউন এবং প্রচুর হিট।
এটা হচ্ছে টু পিস গাউন হবে।
নিচে এভাবে র্যাফেল থাকছে, ভিতরে ইনার অনেক,
এটা কিন্তু ঘের কিন্তু অনেক, এভাবে দেখলে বুঝবে না, এভাবে এই দেখেন অনেক ঘের কিন্তু এটা।
নিচে র্যাফেল করা। আর এটা হচ্ছে বডিতে হাতায় সম্পূর্ণটা কাজ থাকবে, আর ওনার দুই সাইডে ওনার দুই সাইডে পার করা থাকবে। দাম কত এটা?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা, এটা হচ্ছে ইয়েলো কালারটা। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
এটা কিন্তু টু পিস ড্রেস, জামা আর হচ্ছে ওড়না, প্যান্ট হবে না এটার সাথে।
ওড়না, আর এটা হবে রেড কালার, সেম প্রাইস।
এই যে
রেড কালারটা, এটার সাথেও সেম ওড়না পেয়ে যাচ্ছেন, জিপার আছে।
এটা কিন্তু ব্যাক সাইড আপু জিপার আছে কিন্তু, হ্যাঁ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা নায়রা আছে, এটা দেখিয়ে দিই।
নেক্সট দেখাবো না,
এটা তিনটা কালার। সো এটা গলায় সম্পূর্ণ ড্রেসে কাজ করা, অরিজিনালটা ভাইদের কাছে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং, ভাইরাল নায়রা কাট।
এটা হচ্ছে ভাইরাল নায়রা কাট,
এটার প্রাইস কত ভাই?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি। এটা একটা কালার হোয়াইট, এটা একটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, সালোয়ার নাকি থাকছে। দামটা পড়বে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা
পিঙ্ক কালারটা নিয়ে আসো তো, এই পিঙ্ক কালারটা আনো তো, পিঙ্কটা
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু,
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা প্রাইসটা একই থাকছে।
একই প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে পপস লাইফস্টাইল, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। ফোন নাম্বার ডিটেলস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।